বিছানাটা রাত্রেবেলা শুয়ে থাকি এরকম অবস্থা, গুছালে পরে কত সুন্দর লাগে, গুছিয়ে নেই। আর আমার আবার ঠান্ডা লেগে গেছে, এই ঠান্ডার মধ্যে খালি ঠান্ডাই লাগে। একটু মাথায় শ্যাম্পু করেছিলাম তো সেই জন্য।
অত ঠান্ডা লাগার দাজ আছে।
এই ঠান্ডাটা মানে ভালো লাগে না আমার।
আর আজকে মশারির মধ্যে থেকে বিছানা গোছানা থেকেই শুরু করলাম। বোনের এগুলো ভাঁজ করতে করতেই মানে সময় চলে যায়।
এই দুটা যে কাঁথার ওয়ার করা হয়েছে, এগুলো মার শাড়ি দিয়ে করা হয়েছে। মা শাড়িগুলো আগে পরতো, ওই শাড়িগুলো দিয়ে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:05। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এদিকে বোন একটা একটা করে সব কিছু ভাঁজ করে নিচ্ছে। শীতের বিছানা বুঝতেই পারো। আর আমাদের তো আমার বোন নেয় একটা ঢাকা আর আমার লাগে আর একটা ঢাকা, ওই জন্য আরও বেশি ভাঁজ করতে হয়। কারণ কি বলো তো, আমার এমনিতেই ব্যথার শরীর তো, তো সেই জন্য বোন বলে কি, দিদি ভাই তুই আলাদা ঢাকনা নিয়েই শো আর আমি আলাদা ঢাকনা নিয়েই শুই, তো সেই জন্যই ভালো হয়। আর আমি তো ছোটো থেকে এইভাবেই মানে শুই আর কি রাত্রে শোবার সময়। তো এইদিকে একটা একটা করে সব কিছু বোনের ভাঁজ করা হয়ে গেল। আর এদিকে মশারিটাও খোলা হয়নি, মশারির ভেতর বসে বসে সব কিছু ভাঁজ করছিলো। ওইদিকে মায়ের পুজো দিয়ে এসে, মানে সকালকার ভাইসোনা পুজো দিয়ে এসে মা একটা একটা মানে মা মশারির কর্নারটা, বাইরের দিকের কর্নারটা খুলে দিল। আর বিছানার উপরে যে কর্নারগুলো আছে সেগুলো বোন এই লাঠি দিয়েই খুলে নিচ্ছে কর্নারগুলো। আর এই মশারি টাঙানোর মানে টাঙানোর যে ক্লিপগুলো, এগুলো হওয়াতে না অনেকটাই ভালো হয়েছে জানো তো। অন্তত বোন খুলতে পারে, কারণ মশারি তো অনেক উঁচুতে হুকের সঙ্গে থাকে, তো সেই জন্য ক্লিপের সঙ্গে একবার হুক বলছি একবার ক্লিপ বলছি, কি বলবো আসলে কি বলো তো, মানে ভাবনা চিন্তা নিয়ে সবসময় থাকি তো সেই জন্যই আর কি। তো মা এদিকে ওই ঠাকুর ঘরের কাজ সেরে এসে বোন ডাকলো যে মা একটু, বোন ভেবেছিলো যে গাড়িতে বসে খুলে নেবে, কিন্তু মা যখন আসলো ভাবলো তাহলে মাই খুলে দিক, সেই জন্যই আর কি মা আমাকে বসানোর জন্য এসেছিলো। তো এদিকে মা বোন বিছানা গোছাচ্ছে, মাকে বললাম মা একটু পরেই আমাকে বসিয়ে দাও, কারণ বোন এগুলো করে নিক। আর হচ্ছে ওর বালিশের কভারগুলো না একটু না আজকে কাচতে দেবে, তো সব কিছুই ওকে মানে করছে আর কি মা, কারণ সকালবেলাটা ব্যস্ত থাকে তোমরা তো জানোই, তো সেই জন্য ভাবে বোন যদি করে রাখে তাহলে ভালো হয় আর কি। তো বোন সেই জন্য মাকে এই বিছানা গোছাতেই দেয় না, বোন নিজে হাতেই গুছিয়ে রাখে। ওইদিকে দেখো ওই যে প্রথমে যে বালিশের কভারটা লাগালো না, মানে বালিশে ভরালো, সেটা না একটা বিছানা চাদর দিয়ে কিন্তু কভারটা বানানো, তো সেই জন্য ভীষণ ভালো লাগে কভারটা। তো এবার সব বোন একটা একটা করে এই যে এই সাইডে একটা একটা করে গুছিয়ে রেখে এই চাদর। বিছানা গোছানো কমপ্লিট, দেখেছো? আর দেখো কি হাওয়া উঠেছে, পর্দাটা কিভাবে উঠছে দেখেছো? তো জানালা খুলে দিয়েছে না
গরমের সময় এই হাওয়াটা পাওয়া যায় না, এই শীতের সময় জানালা খুললেই হাওয়া।
হাওয়া, আর
কিন্তু জানালা খুলেই না, আজকে অনেকদিন পর খুললাম।
সকালবেলা খোলাই হয় না, বোন বাড়িতে আছে তাই বললো দিদিভাই জানালাটা খুলে দিই, জানালাটা খুলে দিলে ভালো লাগবে। তো দেখছে বেশ ভীষণ হাওয়া। আর বিছানাটা গোছানোর পরে কত ভালো লাগে দেখো তো। আর বিছানাটা অগোছালো থাকলে মনে হয় বিছানার দিকে তাকানোই যায় না, তো মা
বিছানা না গোছালে আমার ভালোই লাগে না একটুকু।
ভালোই লাগে না। আর ও গোছ গাছ থাকতে ভালোবাসে। আর মা ওইদিকে চা বসিয়ে দিচ্ছে, মানে সকালকার এখন আমাদের খাওয়াই হয়নি, কত বেলা হয়ে গেছে দেখেছো? এই এটা ওটা করতে করতে এই বেলা হয়ে যায়। এদিকে চা নিয়ে মা চলেও এসেছে, আজকে বাইরে চা খেয়ে নিচ্ছি, আমি এদিকে চা খাচ্ছি আর এদিকে বোন মা চা খেয়ে মা রান্না বসাবে আর বোন স্নানে যাবে। তো এইদিকে হচ্ছে আজকে রান্না হচ্ছে একটু ভালো খাবার, মানে আমি খেতে চেয়েছি, আমার মা মানে একটু যদি বলা যে এটা খেতে ইচ্ছে করছে, মা কখন করে দেবে মা সেটাই ভাবে। তো এ ফুলকপি আলু ভাপিয়ে রেখেছে, আর এদিকে ছোলার ডালটা হয়েই গেছে, নামিয়ে দেবে। যে ছোলার ডালটা ফুটছে, আর ওইদিকে ফুলকপি আলু যে মানে ভাপিয়ে রেখেছিলো না, ফুলকপিগুলো মানে আলাদা রাখছে আর আলুগুলো আলাদা রাখছে, কারণ আলুটাকে না ভাজতে হবে, ফুলকপিটাকেও ভাজতে হবে, তো সেই জন্য মা আলাদা করে রেখে দিল। আর এদিকে হচ্ছে ডালটা হয়ে গেছে, ডালটাও নামিয়ে রেখে দিল। তোমরা রান্নাটা দেখলেই বুঝতে পারবে আজকে আমার মন মতো কি রান্না হচ্ছে আর কি। তো এইদিকে মা কড়াইয়ে তেল দিয়ে একটু শুকনো লঙ্কা, তার সঙ্গে তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিল। দিয়ে তারপরে যে মা যে আলুটা বেছে রেখেছিল আলুটা কড়াইয়ে দিয়ে দিল, দিয়ে একটু নাড়াচাড়া করলো, করে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ একটু দিয়ে দিল। দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিল। নিয়ে একটু ভাজা ভাজা করছে এখন, কারণ ফুলকপি আলু একটু ভাজা ভাজা করতে হয়, ফুলকপি আলুর রসা হবে আর কি, তো সেই জন্য এবার ভাজা ভাজা করে মশলা দিয়ে দিল। একটু জিরে ভেজে রাখা, মানে জিরে বাটা, আদা বাটা, একটু লঙ্কা বাটা, মশলা দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে তারপরে একটু জল দিয়ে দিল। আর এটা একদম গা মাখা গা মাখা হবে। আর শীতের কফি এমনিতে ভীষণ টেস্ট হয় আর কি। আর কালারটাও কিন্তু ভীষণ লাল লাল হয়েছে। তো ফুলকপি আলুর রসাটা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এবার ফাইনাল সেই রান্নাটা করবে, সেই রান্নাটা তোমাদেরকেও বলছি। এই যে একটু লঙ্কা, মানে শুকনো লঙ্কা, তেজপাতা, তার সঙ্গে জিরে ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা করে চাল দিয়ে দিল।
মা আজকে করবে হচ্ছে একটু পোলাও, তো সেই জন্য মা চালটাকে আগে না ভিজিয়ে রেখে দিয়েছে। তোমরাও একটু ভিজিয়ে রাখতে পারো। তো ভিজিয়ে রেখে মানে রেখে দিয়েছি, একটু সকালের দিকে ভেজালেই হয়, বেশিক্ষণ ভেজাতে হয় না। তো মা সকালেই মানে পুজো সেরে এসে ভিজিয়েছে, তাই অনেকটা ভালো ভিজে গেছে। তো তারপরে মা চালটাকে দিয়ে একটু নাড়াচাড়া করলো আর একটু কিশমিশ দিয়ে দিল। এখানে তোমরা কাজু বাদামও দিতে পারো, আরও বাদাম আছে সেগুলো দিতে পারো। তো মা আজকে শুধু কিশমিশ ছিল তাই দিয়েছে আর কি। আর এদিকে মা একটু সব কিছু মিশিয়ে তারপরে পরিমাণ মতো, এখানে না একদম বেশি জল দেওয়া যায় না, একদম পরিমাণ মতো মা জল দিয়ে দিল। আর এইদিকে একটু হলুদ দিয়ে দিল। হলুদটা না পরেই দেয়, আগে যদি দেয় না তাহলে তিতো হয়ে যায় আর কি, সেই জন্য পরেও দেয় না। এইদিকে হচ্ছে আদা সেদ্ধ যখন হয়ে আসবে তারপরে একটু মশলা দেওয়া হয়, একটু জিরে ভাজা বেটে দিতে পারো, একটু তার সঙ্গে আদা বাটাও দিতে পারো, আর একটু চিনি দিতে হবে, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয়। তো জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, এটা একটু ভাজতে হবে। তো তোমরা যারা ঘি খাও ঘিও দিতে পারো, কিন্তু আমরা তো খাই না, তো সেই জন্য মা একটু ভাজা ভাজা করে হয়ে গেছে দেখলেই। আর ওইদিকে ফুলকপি আলু রসা, ছোলার ডাল। এইদিকে এই তো ছিল রান্নাবান্না। তারপরে দোকান, এটা হচ্ছে আমার বাবার দোকান। এই যে দেখো বাবার দোকানে এসেছিলো একটু দরকারে, বাজারে একটু দরকার ছিল, তো বোন এসেছে সঙ্গে। তো বাবার দোকানটা আবার বন্ধ করছে। এই যে দেখো এইভাবে আমার বাবার দোকান বন্ধ করে। বাবা কিন্তু অনেক খাটনি করে, অনেক কষ্ট করে। হ্যাঁ, সবাই কষ্ট করে, খাটনি করে, কিন্তু দেখো আমার বাবার একা হাতেই এগুলো সব কিছু করতে হয়। আমরা যে বাবাকে একটু হেল্প করব সেটাও কিন্তু পারি না, মানে সাহায্যও করতে পারি না। তো এইভাবে বাবা দোকানটাকে রোজ বন্ধ করে, কত কষ্ট করে দেখেছো, মানে খুবই কষ্ট হয়, বুঝতে পারি আমি। আর একটা চৌকি আছে বাইরেই থাকে, ভেঙে গেছে, সেটা মানে সারাতে হবে, কিন্তু এখন তো সম্ভব না। এদিকে দেখো বোন বসে আছে, অনেকেই মানে বসে আছে, আর অনেকের আবার ঝাঁপও দেওয়া আছে, কিন্তু বাবার দোকানটা এই যে সামনেরটায়। এদিকে বোন চলে এসে বাড়িতে এসে ও আবার এদিকে দুব্বো বাছছে, কালকে পাতা দেওয়া আছে। তো মা তাড়াহুড়ো করে সব কিছু নিয়ে এসেছে, দুব্বা, কাঁঠালের পাতা, তারপরে আমের পল্লব। তো এইগুলো না একটা একটা করে বাছতে হবে। তো গেল সপ্তাহে তো আমি করেছি, বোন বললো এই সপ্তাহে আমি করছি। দেখো আমার ভাই সোনার জন্য থালা গোছানো একদম কমপ্লিট।
চারটা হলো তোমার কাঁঠাল পাতা, আমের শাখা আর দুম্বা।
দুব্বা, কাঁঠাল পাতা, আমের পল্লব, মানে আমের শাখাও বলে পল্লবও বলে।
আর না এই মাসে আমার বারের দিন করে এগুলো করতে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো বোনের হাতে দেখেছো আমের পল্লবটা একটু ঘুরা বোন এদিকে। হ্যাঁ এই যে দেখো, এগুলো আজকে আমি যেতে পারিনি, মা গুছিয়ে আনলো। আমি আজকে সময় পাই না, তার মধ্যে আমার একটু শরীরটাও খারাপ, তো এগুলো মা আজকে গুছিয়ে নিয়ে এসেছে, বোন আবার সব কিছু রেডি করে রাখলো।
আর আমি সব গুছিয়ে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে লাগে তো সেই জন্য।
হ্যাঁ
আমি ভাবি যে উঠবো সকালবেলা করে, ঘুমই ভাঙে না, কারণ রাত শুতে তো অনেক রাত্রি হয়ে যায় তো, সেই জন্য।
ওই জন্যে। ঠিক আছে, আমি একটু ওই ঘরে যাচ্ছি। আর দেখো একটা নতুন জিনিস পরেছি, সেটা তোমাদের এসেই বলবো। তো ওই ঘরে যাওয়ার চেষ্টা করছি, তো নিচে একটা মানে চট ছিল, তো সেটার জন্য গাড়িটা কিছুতেই যাচ্ছিল না, অবশেষে যেতে পারলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো তো আমাকে কেমন লাগছে। এটা হচ্ছে একদম নতুন, তো তোমাদেরকে বলছি আজকে এক্ষুনি পরলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি।
আজকে এখনই পড়লো,
আর শীতের টুকটাক কিছু কেনাকাটা সেটা তোমাদেরকে দেখাবো, কারণ দেখো আমাদের এখানে ঠান্ডাটা বেশি পড়ে, তো সেই জন্য শীতের মধ্যে এই জিনিসগুলো না হলে না হয় না। তো এটাকে সোয়েটার বলে নাকি জানি না, কিন্তু ভীষণ গরম আর কালারটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আমার বোন আমাকে গিফট করেছে, আমি ভীষণ খুশি হয়েছি। কারণ হ্যাঁ, তার মানে আমার বোন না, কিন্তু মানে আমাকে যে বোনটা গিফট করেছে ও মানে আমাকে ভীষণ ভালোবাসে আর আমার কাছে ভগবান, ঠিক আছে।
তারপরে কিন্তু আমি না,
তো আমাকে কেমন লাগছে কালারটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, শুধু আমার জন্য না আমার বোনেরও আছে, ঠিক আছে। চলো তোমাদেরকে আগে দেখাই শীতের কার কার জন্য কেনাকাটা, আমার আর বোনেরই কেনাকাটা, সেটাই তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথম দেখাই এটা আমার বোনের, ঠিক আছে। এই যে এটা আমার বোনের জন্য মানে পাঠিয়েছে, হ্যাঁ একটু ডিফারেন্স আছে।
কিন্তু কালারটা কিন্তু একই লাগছে, কিন্তু এক না, একটু ডিফারেন্স আছে।
এটা হচ্ছে পেঁয়াজি কালারটা বলে না, সেই কালারটা, এটাও ভীষণ সুন্দর, বোন কাজে যাওয়ার সময় পরে যেতে পারবে। আর এই যে দেখো নতুন এগুলো এখনও খোলাই হয়নি। আর এই যে সামনেটা হচ্ছে একদম এই যে এরকম, কিন্তু তোমার দেখে মনে হবে যে একই কালার, কিন্তু একই কালার না। ক্যামেরাতে কেমন আসছে জানি না, একই কালার না, এটা হচ্ছে ডিফারেন্স কালারটা আছে। তো বোনকে মানে বোন পরেছিল, বোনকে ভীষণ মানিয়েছে। আর হ্যাঁ দেখাবো এই যে হাতাগুলো।
এরপর দিন পরে তোমাদের সাথে দেখাবো একদিন।
আর শীতের দিনে না এই জিনিসগুলো সত্যি খুবই দরকারি আর কি। তো এই যে দুই দিকে দুটো হাতা, আর এখানকার কাজটাও ভীষণ সুন্দর, এই যে এই কাজটাও ভীষণ সুন্দর, তার সঙ্গে এই বোতামগুলো আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার বোনের। আর অনেক আওয়াজ পাচ্ছ, একটু অ্যাডজাস্ট করে নিও আর কি। তো এটা তো গেল, দাঁড়াও এটা রেখে দিই আমি, ঠিক আছে। এটা আমি রেখে দিচ্ছি। আর আজকেই আমার বাবা এটা আমার জন্য এনেছে। এটা একদমই মানে খুবই কমের মধ্যে, কিন্তু ভালো।
বাবার দোকানে আসে তো, এবার বাবার দোকানে বসে, তো বাবা এই শার্টগুলো না কি মানে আমার জন্য নেয় আর কি। এই শীতের মধ্যে গেলবার শীতে একটা নিয়েছি, সেটা আমাকে দেখোই মানে পরা আর কি। আর এটাও বাবা নিয়েছে একদম খুব কমের মধ্যে 200 টাকাতে হয়ে যায় আর কি। তো এটাও নিয়েছে বাবা আমার জন্য, যে আমি তো নড়াচড়া করতে পারি না, মানে ভারী জিনিস কিংবা কিছু করে, তো বাবা বলছে এই হালকা পাতলা শার্টগুলো বেশ তোর ভালোও হয়, আর এটা নিয়ে দিই বাড়িতে সবসময় পরার জন্য। আর এটা কিন্তু কোথাও ঘুরতে টুরতে যাওয়ার জন্য, কারণ দেখো ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একটু ভালো জিনিস না হলে হয় না। তো আমাদের সেরকম বলতে সেই অনেক পুরনো, মানে অনেক পুরনো বলতে অনেকই পুরনো, মানে একটা সোয়েটার আছে সেটাও একটু কেমন হয়ে গেছে, বেশি পুরনো হলে যেমন হয়, তো ওটাই শুধু আছে। তো এটা ভেবেছে সব সময়ের জন্য পরবো না, কারণ এটা তুলে তুলেই তোলা তোলাভাবেই পরবো, কারণ সব কিছু যদি পরি, মানে কোথাও যদি বাইরে বেরোই কিংবা কোনো নিমন্ত্রণ যদিও আমরা কম যাই, কিন্তু তবু ধরো একটু ঘুরতে বেরোনো শীতের দিন আর কি বেরোলে, তাহলে এটা পরে বেরোলে ঠান্ডাটাও কম লাগবে, আর এটা তোলা তোলাভাবে পরা যাবে। আর এটা বাবা নিয়েছে মানে এখানে ওখানে মানে রোজ পরার আর কি, রোজ পরারও তো জিনিস লাগে, তো এটা হচ্ছে সেটার জন্যই নিয়েছে।
বেশি ঠান্ডাতে ওটাই লাগবে।
হ্যাঁ
হুম।
বেশি ঠান্ডা এটা হবে না তো, তখন ওগুলোই পরতে হবে।
হ্যাঁ হবে না, তো তখন এগুলো নিয়ে পরতে হবে। আর এই যে দেখো এটা হচ্ছে, এটাও ভীষণ সুন্দর, দেখেছো? আর এই যে হাতাগুলো, এই যে হাতাটা কালারটা খুব সুন্দর, মানে খোপ খোপ। হ্যাঁ এই যে এই কালারটার সঙ্গে এই কালারটা একটুখানি একটু লাল, আর এটা হচ্ছে এটাও কেমন যেন পিঙ্ক টাইপেরই, হ্যাঁ ডিপ পিঙ্ক আর কি।
পিঙ্কটাই ডিপ।
তো এটাও কেমন হয়েছে জানিও, ঠিক আছে। এটা বাবার দোকানে আজকেই এসেছে, তো অনেকদিন পর পরই আসে তো, তো বাবা ভাবলো যে গেলবার একটা আনা হয়েছে আর এবার একটা এনে দিই।
আর অনেক কম দামে দিয়েছে, সেই জন্যই বাবা নিয়ে এসেছে। অনেক কম দামে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কমের মধ্যে পেয়েছে, সেই জন্যই বাবা ভাবলো যে নিয়ে নেই, লাগেই শীতের জন্য। তো এই আজকে হচ্ছে মানে আমাদের এবার ঠান্ডার দুই বোনের শপিং আর কি, মানে ঠান্ডার শপিং। তো তোমাদেরকে দেখালাম কেমন লাগছে, মানে তিনটা জিনিসই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এটাও কেমন লাগছে সেটাও জানিও। আমার তো সবগুলো জিনিসই, বোনের সোয়েটার, তারপরে আমার এটা, মানে এটাও সোয়েটারই বলে, তো এটা, তারপরে শার্ট, আমার সবগুলোই পছন্দ হয়েছে। আর এটা ভীষণ গরম, আমি যে পরেছি না, মানে এক ফোঁটা মনে হচ্ছে না যে ঠান্ডা লেগেছে, মানে খোলা মেলা ভীষণ সুবিধা আর কি আমার জন্য। তো যাক, ঠান্ডাতে আর কষ্ট করতে হবে না, এটা পরে বসে থাকলে আর মনে হবে না যে ঠান্ডা লাগছে কিংবা ঠান্ডা পড়েছে, তো সেই জন্য। আর এখন হচ্ছে আমরা একটু বসে আছি, আমি আর বোন বসে আছি, মায়ের পুজো দেওয়াও কমপ্লিট এই মাত্র হলো আর কি।
তো সন্ধ্যাবেলা দুপুরবেলা কিছু খাইনি, আজকে হঠাৎ করে না আমার পেটে একটু প্রবলেম হচ্ছিল দুপুর থেকে, তো পেটে ব্যথা আর কি, সেই জন্য হচ্ছে দুপুরের খাওয়াটা সেই সকালে একটু মুখে দিয়েছিলাম, আর দুপুরে খাওয়াটা হয়নি। তো সন্ধ্যাবেলা দেখছি আজকে একটু ভালো রান্না করেছে, কিন্তু ওই যে মানে ভাগ্যের ভালো না হলে যা হয় সেভাবে খেতে পারিনি। তো দেখি সন্ধ্যাবেলায় সেটাই একটু টিফিন করে নিব, আজকে সন্ধ্যাবেলা চা খাবো না। টুকটাক ঠান্ডার শপিংটা না বেশ ভালোই লাগলো, তাই না? ছোটো থাকতে না মানে একটু গিফট পেলে কি যে মনটা খুশি হতো। তো ভগবান মানে শুনেছে, তাই মানে এই টুকটাক ঠান্ডার শপিংটা হয়েছে আর কি। তো ভালো লাগে, মনে ভীষণ খুশি। আর এখন মানে এখনকার ঠান্ডাটা কি বলো তো, খুব যে একদম বেশি বেশি শীত মানে ঠান্ডা পড়লে না, তো ওটাই আমাকে বাড়িতেই পড়তে হবে। কারণ বাড়িতে মানে আমরা তো দেখো বাইরে যাওয়া বলতে আমরা কোথায় যাই, সেরকম কিন্তু আমাদের যাওয়ার কোথাও জায়গাও নেই, আর আমাদের পক্ষে সম্ভবও না কোথাও যাওয়া, ওই ডাক্তার দেখানো এইটুকুনি আর কি। তো বাড়িতেই আমাকে পড়তেই হবে, কারণ আরও যখন বেশি ঠান্ডা পড়ে যাবে তখন এই সাথে না কিচ্ছু হয় না, মানে তখন এটাকে পরতে হয়, মানে আমাকে নড়াচড়া, বিছানায় শুয়ে শুয়ে নড়াচড়া জন্য পরতে হয়। কিন্তু বেশি ঠান্ডা পড়লে আমাকে ওই ভারী, মানে ভারী বলতে কি এগুলো না একদমই হালকা পাতলা, এগুলো পরলে না ভীষণ গরম লাগে। আর না সত্যি ভীষণ ভালো জিনিস একটা, মানে আমি পরেছি সন্ধ্যাবেলা, কিছুক্ষণের জন্য মনে হচ্ছে এত সুন্দর, মানে পুরো গরম লাগছে, আর ভীষণই একটা ভালো আর একটা কাজের জিনিস, মানে খুব দরকারি জিনিস, মানে ভীষণ খুশিও হয়েছি। আর তোমাদের না মানে সন্ধ্যাবেলা টিফিনটা আর শেয়ার করতে পারলাম না, মানে কি বলতো রাত মানে দুপুরবেলা আমি সকালে একটুখানি খেয়েছি শুধু ভাত, আর হচ্ছে তারপরে কিছু খাইনি, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর ওই তোমরা তো তোমাদেরকে তো রান্না দেখিয়েইছি, তো ওই পোলাও অল্প একটু খেয়েছি, আমি কোনো সবজি নেইনি, কোনো ডাল নেইনি, কারণ আজকে আমার পেটটা একটু প্রবলেম হয়েছে আর কি। তো সকাল থেকেই হয়েছে, তো সারাটা দিন শরীরটা খুব যে একটা ভালো আছে তাও না। নতুন শার্টটা পরেছি, তাই ভাবলাম একটু লিপস্টিক পরি, কারণ আমার কাছে তো এখন অনেক লিপস্টিক আছে। তো আমার না এই লিপস্টিকটা ভীষণ ভালো লাগে, পেন্সিল লিপস্টিক তো, তো এটা পরেই আমি বেশিরভাগ রিলস বানাই, এটাই আমি বেশি পরি। আর ওগুলোও আমি পরি, মানে সবগুলোই পরি। ওগুলো একটু রেখেছি কোথাও একটু যাওয়ার, আমার তো কোথাও যাওয়ার নেই, কোথাও ঘুরতেও যায় না, তো বাড়িতেই একটু পরি, সাজুগুজু করি, একটু তোমাদের সামনে কথা বলি। তোমরাও আমার সাজটাকে ভীষণ ভালোবাসো, কারণ আমার পরিবারের অনেকেই আছো যে আমি সাজলে তোমাদেরও মনটা খুশি হয়, এটা জেনে না আমারও মন খুশি হয়ে যায়, কারণ আমি যেটা ভালোবাসি আমার সঙ্গে সঙ্গে তোমরাও ভালোবাসো, যে শম্পা তুমি সেজো, তোমাকে সাজলেই বেশি ভালো লাগে। তো আমারও তাই সাজতে ভালোবাসি, কারণ দেখো মানুষের মন যেমনই হোক না কেন, চিন্তা ভাবনা সর্বক্ষণ নিয়ে কি থাকা যায়? তো আমার ভীষণ খুশি লাগে কি বলো তো, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার সাথে আছো, এটাই আমার কাছে ভীষণ খুশি। তো শীতে এখন এবার আর কোনো কষ্ট নেই, কারণ এবারকার শীতের মানে শীতের জন্য আর কোনো কষ্ট করতে হবে না। তো সেটা তো তোমরা তারটা মানে সেটা দেখতেই পেলে। তো আমারও ভীষণ ভালো লেগেছে, কালারগুলো ভীষণ পছন্দ হয়েছে। হয়তো বলবে বাবা শম্পা তুমি এক কথা বারবার বলছো। আমার না নতুন জিনিস খুব ভালো লাগে জানো তো, নতুন জিনিস কি পুরনো জিনিসই কি, আমার যদি ভালোবেসে কেউ যদি আমাকে মানে এতটুকুনি একটা জিনিস আমাকে দেয় না, আমার যে কী ভালো লাগে সেটা তোমাদের কি বলবো। আর বোনটা আমাকে ভীষণ ভালোবাসে, আমাদের দুই বোনকেই ভালোবাসে, তো আমাদের কথা চিন্তা করেছে। আমার এটাই বিশাল ভাগ্য যে আমাদের কথা চিন্তা করে আমাদের কষ্ট ভেবে আমাদের যে মানে দরকারি জিনিস সেটা আমরা পেয়েছি আর কি, সেটাই আমার কাছে অনেক খুশির আর কি। তো তাই তোমাদের আমার খুশি, দেখো আমার দুঃখ হলেও যেমন তোমাদেরকে বলি, কমই বলি, সেটা আমি নিজের ভিতরে রাখি, কারণ তোমরা আমার দুঃখে খুব কষ্ট পাও, সেজন্য যতটা যখন না বলে থাকা যায় না তখনই তোমাদেরকে বলি। আর আমার খুশিটা আমি তোমাদের সাথে বেশি করে কেন শেয়ার করি, যে দেখো আমি তো খুশি আছি, আমি জীবনে মানে অনেক আনন্দ না পেলেও এগুলো আনন্দ আমার কাছে অনেকটা বিশাল বড় আনন্দ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে তোমাদের সাথে অনেক কথা বললাম, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, যারা আমার নতুন ভিডিও দেখছো তারা আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা আমার মানে পুরনো বন্ধুরা আর কি, তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। তো গুড নাইট।